থাকবে। প্রাইস থাকছে কত ভাই? এটারই কিন্তু কাছাকাছি, আমি একটু দেখি, পঞ্চাশ টাকা করে নেক্সটের মধ্যে, যেটা অনেক বেশি এর মধ্যে থাকবে।
জি,
ওয়াও, এটা এত বেশি উপরে খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে, নিচে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আমি চলে আসছি রবিন ফ্যাশন, আর এখান থেকে পাঁচ থেকে দশ বছরের বাবুদের জন্য পুজো উপলক্ষে দারুণ দারুণ কিছু ফ্রকের কালেকশন দেখিয়ে দেবো, একদম বারবি গাউন স্টাইলের মধ্যে থাকবে। ওকে, তো ফার্স্ট আমরা কোনটা দিয়ে শুরু করছি?
পাঁচটা ম্যাডাম সুন্দর।
আচ্ছা, ফার্স্ট আমরা স্কাই ব্লু দিয়ে শুরু করছি। এটা দেখো একদমই কিন্তু ফিশ কাটের মধ্যে থাকবে, বারবি স্টাইলের মধ্যে পাচ্ছ। কাপড় থাকবে অরিজিনাল চায়না ফ্যাব্রিক্সের মধ্যে, উপরে খুব সুন্দর করে কিন্তু কারচুপির কাজ করা থাকবে। এটার সাইজ থাকছে কত বছরের বাবুদের জন্য?
আট থেকে বারো বছর।
এটা আট থেকে বারো বছর বাবুরা কিন্তু পরতে পারবে। কালারগুলো দেখিয়ে দেবো। কালার আছে কয়টা ভাইয়া টোটাল?
কালার হবে এটা চারটা।
চারটা কালার পাচ্ছে। এটা থাকবে ইয়েলো কালার, নিচে কিন্তু খুবই ফ্যান্সি করা থাকবে আর পার্ট পার্ট করা থাকবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি, যেটা বাবুদের পরতে সুপার কমফোর্টেবল হবে।
জি
যে দেখো ভিতরে কিন্তু ইনার করা থাকবে, এটা একদমই কটনের ইনার করা থাকছে। আর এখানে কিন্তু can can add করা থাকবে, যেটা সেট করে পরালে পুরাই বারবি লাগবে। কালারগুলো দেখিয়ে দেবো ভাইয়া।
জি
নেক্সট একা থাকছে সিভিট কালার।
হুম।
এই যে দেখো, এটা থাকবে সিভিট কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে। কাপড়টা এত বেশি প্রিমিয়াম, এগুলো আসলে তোমরা হাতে না ধরলে বুঝতে পারবে না। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে পিঙ্ক কালার। দুইটা কালারই কিন্তু কাছাকাছি, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে সিভিট কালার, এটা থাকবে পিঙ্ক কালারের মধ্যে, উপরে খুব সুন্দর করে গ্লিটারের কাজ করা থাকবে।
জি, প্রাইস মাত্র এক হাজার টাকা।
প্রাইস থাকছে কত ভাইয়া? প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে, যেগুলো অনলাইনে কিনতে গেলে মিনিমাম তোমাদের ষোলো সতেরোশো টাকা দিয়ে কিন্তু কিনতে হবে।
জি,
নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা অল ওভার বডিতে ফেরত এত সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে। ঘেরটা কিন্তু হিউজ এটার, এই যে দেখো বিশাল সাইজের ঘের করা থাকবে, নিচে can can add করা থাকবে। আর স্লিভসটা দেখো এত সুন্দর ফেন্সি একটা স্লিভস পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাই এটার?
প্রাইস থাকবে আমি নশো টাকা। সাইজ হবে দশ থেকে পনেরো বছর।
এটার প্রাইস থাকবে নয়শো টাকা। এটার সাইজ থাকবে দশ থেকে পনেরো বছর বাবুদের জন্য। কালার আছে তাই না?
হ্যাঁ।
আচ্ছা, কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকবে স্কাই ব্লু কালারের মধ্যে, খুবই সফার একটা কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে পিঙ্ক কালার। প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে।
জি,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
একটা এটা একটা কালার।
আচ্ছা, এটার মধ্যে তোমরা একটা কালারে অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালারের মধ্যে পাবে, উপরে খুব সুন্দর করে ক্র্যাপ করা থাকবে।
জি,
এটা সাইজ থাকছে কত?
আট থেকে পনেরো বছর।
আট থেকে পনেরো বছর বাবুদের জন্য একদমই ফেন্সি একটা কালেকশন পাচ্ছ।
জি,
প্রাইস থাকছে কত?
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটা এত দারুণ, দেখো একদমই কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে, হিউজ ঘের। এটারও প্রাইস থাকছে কত ভাই? এটার আটশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস থাকবে আটশো পঞ্চাশ।
সাইজ পাঁচ থেকে পনেরো বছর বাবুদের জন্য।
পাঁচ থেকে পনেরো।
কালার আছে তো তাই না?
হ্যাঁ, তিনটা কালার হবে।
এই যে এটা থাকবে ইয়েলো টাইপ কালারের মধ্যে, খুবই দারুণ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ। জি,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, কাপড় থাকবে ডায়মন্ড জর্জেটের মধ্যে। এটার সাথে কি আছে ভাইয়া?
এটা থ্রি পিস আপনার কালার আছে চার থেকে দশ বছর।
আচ্ছা, গারারা স্টাইলের মধ্যে থাকবে। এই যে দেখো, চার থেকে বারো বছর বাবুদের।
জি জি, প্রাইস থাকবে অনলি বারোশো টাকা।
প্রাইস থাকছে কত? এটা প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। সাথে কিন্তু দোপাট্টাও থাকছে সিম্পল একটা। কালার আছে এটার, এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে, মানে উপরে এমব্রয়ডারি এমব্রয়ডারিগুলো চেঞ্জ হবে।
হ্যাঁ, কালার হবে তিনটা, সব হোয়াইটের মধ্যেই জাস্ট কালারগুলো চেঞ্জ।
এটা থাকছে মাস্টার্ড ইয়েলো টাইপ কালারের মধ্যে।
জি,
এই যেটা থাকবে গারারা স্টাইলের প্যান্টটা। নেক্সট একা থাকছে মিন্ট কালার। প্রাইস থাকবে কত ভাইয়া?
বারোশো টাকা।
বারোশো টাকা। এই কাপড়টা কিন্তু একদমই সফট। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা একটু ফ্যান্সি স্টাইলের মধ্যে থাকবে, নিচে খুব সুন্দর করে কিন্তু কাজ করা থাকছে। আর এটা কাপড় থাকবে মাসলিন কটনের মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে। কালার আছে তো, তাই না?
জি, কালার হবে দুইটা, দশ থেকে পনেরো।
এটা সাইজ থাকবে কত থেকে কত? এটা সাইজ থাকবে দশ থেকে পনেরো বছর বাবুদের জন্য। প্রাইস থাকছে কত?
প্রাইস থাকবে আমি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
দশ।
দেখিয়ে দিচ্ছি। এটা এত দারুণ, পুরাটাই কিন্তু ক্র্যাপ করা থাকবে, কাপড় থাকবে জিমিসু ফ্যাব্রিক্স এর মধ্যে, যেটা অনেক বেশি প্রিমিয়াম। প্রাইস থাকছে কত ভাই এটার?
প্রাইস থাকবে এক হাজার টাকা।
এক হাজার টাকা। সাইজ পাঁচ থেকে দশ বছর বাবুদের জন্য।
পাঁচ থেকে দশ বছর।
কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। তিনটা কালার, তাই না?
জি,
এটা থাকবে ইয়েলো কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটাও ফ্যান্সি স্টাইলের মধ্যে থাকবে। ওয়াও, এটা এত বেশি সুন্দর। প্রাইস থাকছে কত ভাই এটার?
নশো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। এটা কালার হবে?
সাইজ হবে পাঁচ থেকে দশ বছর, এটা একটা কালার।
আচ্ছা, একটা কালারই অ্যাভেলেবেল আছে। সাইজ থাকবে পাঁচ থেকে দশ বছর বাবুদের জন্য।
জি,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটার নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে স্টোনের কাজ করা থাকবে, কোমরে মতি দানা দিয়ে কাজ করা থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
নশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা। এত সুন্দর এই কালেকশন, আর সম্পূর্ণ কিন্তু চায়না ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে।
জি।
নেক্সট একটা থাকবে পিঙ্ক কালার, প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা। লাস্ট আরেকটা কালার দেখিয়ে দেবো, লাইট ইয়েলো টাইপ কালারের মধ্যে পাচ্ছ। সেম ভাবে উপরে খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে। প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা। নিতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখিয়ে দিচ্ছি, এই যে এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। যারা শপে আসে যাচ্ছে তারা এই অ্যাড্রেসে চলে আসবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।